তো এই পর্বে আমরা দেখব কিভাবে মডিফাই করব আমাদের টেক্সট এলিমেন্টগুলোকে। তো আমরা যখন কোনো ওয়েবসাইট তৈরি করি সেখানে বিভিন্ন ধরনের লেখা বা টেক্সট থাকে। যেমন ধরেন একটি h1 ট্যাগে আছে যে welcome to my website. তো আপনি চাইলে জাভাস্ক্রিপ্টের মাধ্যমে ওই লেখাটা পরিবর্তন করতে পারেন। মানে ডাইনামিকলি আমরা যে কোনো সময় জাভাস্ক্রিপ্টের মাধ্যমে যে কোনো টেক্সট চেঞ্জ করে দিতে পারবো। তো এই কাজটি করার জন্য জাভাস্ক্রিপ্টে দুইটি প্রপার্টি রয়েছে। এই দুইটি প্রপার্টি ব্যবহার করে আমরা পরিবর্তন করতে পারি। একটি হচ্ছে টেক্সট কন্টেন্ট, অন্যটি হচ্ছে ইনার টেক্সট। তো এখানে আমরা দুইটির ব্যবহার একই হলেও এখানে বেশ কিছু গঠন প্রণালী এবং বেশ কিছু সত্য রয়েছে। ওই সত্যগুলোই মূলত আমরা আজকে দেখব। তো প্রথমে চলে যাচ্ছি আমাদের টেক্সট কন্টেন্ট। এই যে টেক্সট কন্টেন্ট, সেই জিনিসটাকে আমরা বুঝে নেব। টেক্সট কন্টেন্ট হচ্ছে এমন একটি প্রপার্টি যেখানে মাধ্যমে আমরা HTML এলিমেন্টের ভেতরে সম্পূর্ণ টেক্সট কন্টেন্ট পরিবর্তন করতে পারি অথবা সেট করতে পারি। এমনকি আপনি যে টেক্সটটা স্ক্রিনে দেখা যায় না সেগুলো আপনি রিড করতে পারেন। সো এখন চলে যাচ্ছি আমাদের এডিটরে। তো অলরেডি এখানে আমাদের আগের বেশ কিছু কাজ রয়েছে, এগুলো আমরা কেটে দিলাম, এটাও কেটে দিলাম, আর স্ক্রিপ্টের মধ্যে আমাদের এই তথ্যগুলো কেটে দিলাম, দরকার নেই। ওকে, সো এই জায়গায় ধরে নিলাম আমরা একটা ডিপ, আমরা এখানে একটা ডিপ তৈরি করলাম। আর ডিপটা আমরা আইডি দিয়ে র্যাপার করে রেখেছি, আইডি এবং আইডিতে রেখেছি আমরা ডেমো। আর এর ভেতরে আমাদের কন্টেন্টগুলো রয়েছে, হ্যালো রয়েছে, আর একটা স্প্যান ট্যাগের মধ্যে আমরা জাস্ট লিখে রেখেছি হিডেন টেক্সট। মূলত আমাদের এটা কিন্তু স্টাইল করা আছে, মাথায় রাখবেন এখানে স্টাইল করা আছে যে ডিসপ্লে নান, তার মানে আমাদের HTML এলিমেন্টের মধ্যে অর্থাৎ ব্রাউজারে আমরা এই জিনিসটা দেখবো না, কারণ আমরা ডিসপ্লে নান করে রেখেছি। যদি যাই তাহলে দেখতে পাচ্ছি আমরা হ্যালো দেখতে পাচ্ছি, কিন্তু হ্যালো এর পরে অন্যগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তো এখন আমরা চাইলে এই জিনিসটা কিন্তু সম্পূর্ণ জিনিসটাই আমরা কনসোলে দেখতে পাবো। আমরা একটা কাজ করি, এখানে লেট ডেমো নামক একটা ভেরিয়েবলের মধ্যে document dot get element by ID, আমরা গেট এলিমেন্ট বাই আইডি দিয়ে ধরছি। এইখানে আমরা আমাদের আইডিটা দিয়ে দিলাম ডেমো। ওকে, সো এখন যদি আমরা লক করি ডেমোটাকে, আর ডেমো এর ভেতর যদি আমরা ইনার কন্টেন্ট অর্থাৎ টেক্সট কন্টেন্ট, আমরা তো প্রথমে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে টেক্সট কন্টেন্ট। এই টেক্সট কন্টেন্টটা যদি আমরা লিখে দিই টেক্সট কন্টেন্ট, তাহলে আমরা ভেতরের জিনিসগুলো আমরা দেখতে পাবো। তো কনসোলে দেখতে পাচ্ছি আমাদের হ্যালো হিডেন টেক্সট। দেখেন এই জায়গায় আমরা হিডেন টেক্সটটাকেও দেখতে পাচ্ছি, কিন্তু যে জিনিসটা আমরা ডিসপ্লেতে একটা স্টাইল দিয়ে রেখেছি ডিসপ্লে নান, তো আমাদের এই জায়গায় দেখা যাচ্ছে না, কিন্তু এখানে দেখতে পাচ্ছি। তো মূলত আমাদের তফাৎটা কিন্তু এই জায়গায়, যখন আমরা অন্য একটা প্রপার্টি রয়েছে সেই প্রপার্টি নিয়ে কাজ করব ইনার টেক্সট, তখন জিনিসটা বুঝতে পারবেন। তো আমরা চাইলে এই যে টেক্সট কন্টেন্ট, সেই টেক্সট কন্টেন্টটাও পরিবর্তনও করে দিতে পারি। আমরা তো অলরেডি টেক্সট কন্টেন্টটা এখানে কনসোল লগের মধ্যে পেয়ে গেছি, চাইলে আমরা পরিবর্তনও করতে পারি। পরিবর্তন যদি করতে চাই, আমরা এখানে বলে দিলাম, এটাকে কমেন্ট করে রেখে ডেমো ডট টেক্সট কন্টেন্টের মধ্যে আমরা চাইলে টেক্সট কন্টেন্ট সেট করে দিতে পারি। এখানে আমরা বলে দিলাম যে হ্যালো, তাহলে আমরা সম্পূর্ণ জিনিসটা কি পেয়ে যাব, হ্যালো পেয়ে যাব। টেক্সট কন্টেন্টটা কিন্তু সরাসরি আমরা পরিবর্তন করে ফেলেছি। ওকে, তো এখন আসি আমাদের নেক্সট যেটা, সেটা হচ্ছে ইনার টেক্সট। এই ইনার টেক্সটটা কি সেম একই রকম ব্যবহার আমাদের, ধর এখানে জিনিসটা আমরা আলাদাভাবে করি। এটি হচ্ছে আমাদের টেক্সট কন্টেন্টের জন্য, আমরা জাস্ট এখানে কমেন্ট করে রাখছি, এটা হচ্ছে টেক্সট কন্টেন্টের জন্য। আর নিচে যেটা করব সেটা হচ্ছে আমাদের ইনার টেক্সটের জন্য। এই জায়গায় আমরা ইনার টেক্সটের কাজটা করব। তো ইনার টেক্সটের জন্য কি করলাম, আমরা জাস্ট সেমভাবে একটা অংশ এখানে রেখে দিলাম, একটা ডিপ নিলাম, আইডির মধ্যে আমরা রেখে দিলাম ইনফো। আর এই জায়গায় আমরা যেটা দিয়ে দিলাম this is visible. আর এখানে স্টাইলের মধ্যে কিন্তু সেমভাবে দেখেন এখানেও ডিসপ্লে রান আছে, এখানেও ডিসপ্লে রান আছে, তার মানে আমরা এই জিনিসটা কিন্তু ব্রাউজারে দেখা যাবে না। এখন প্রশ্ন হচ্ছে এই জিনিসটা ব্রাউজারে দেখা যায়নি ঠিক আছে, কিন্তু আমরা কনসোলে পেয়েছি, তাহলে এটাও কি পাবো? এই ব্যাপারটাই আমরা মূলত আজকে দেখব। তো এখানে আমরা এটা কেটে দিলাম, আর এই জায়গায় যেটা আমরা রিসিভ করবো সেটা হচ্ছে ইনফো, আমাদের এখানে চলে আসবে ইনফো। আর কনসোলের মধ্যে যদি আমরা ইনফো থেকে আমরা ইনার টেক্সটটাকে যদি আমরা প্রিন্ট করতে চাই, তখন কিন্তু অনলি দেখতে পাচ্ছি this is visible, অন্যগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। কেন? আমাদের এখানে তো হিডেন রয়েছে, তাহলে হিডেন জিনিসটা আসলো না কেন? এই জায়গায় মূলত আমাদের তফাৎ। টেক্সট কন্টেন্টের মধ্যে আপনি যখন এটা DOM দিয়ে রিসিভ করবেন তখন কিন্তু সম্পূর্ণ অংশগুলো সে এখানে ধরে ফেলবে, অর্থাৎ এটা যে জিনিসটা ডিসপ্লে নান করা আছে বা অদৃশ্য আছে সেই জিনিসটা সহ সে নিয়ে নেবে। আর অন্যদিকে ইনার টেক্সটের মধ্যে অনলি যে জিনিসটা ভিজিবল আছে সেই জিনিসটাই নিয়ে নেবে, যেটা আমাদের হিডেন অবস্থায় আছে সেই জিনিসটা কিন্তু সে তুলে নেবে না। এখানে হচ্ছে মূলত আমাদের তফাৎ। আর অন্য সব বিষয়টা একই। আপনি চাইলে এই যে ইনফো ইনার টেক্সটের মধ্যে আপনি চাইলে যুক্ত করতে পারেন। তো এটা কমেন্ট করে রাখলাম। আর এখানে আমরা বলে দিলাম, আমরা যদি হ্যালো লিখে দিই তাহলে সেটা হ্যালোই সেইখানে নিয়ে নেবে, এই যে হ্যালো নিয়ে নিল। ব্যবহার একই, কিন্তু আমাদের একটা জায়গায় বোঝার বিষয় আছে। একটা হচ্ছে আমাদের কন্টেন্টের হিডেন টেক্সট যদি থাকে সেই জিনিসটা সহ সে প্রিন্ট করে নেবে, সে অর্থাৎ সম্পূর্ণ টেক্সটটাই সে নিয়ে নেবে, সেটা হচ্ছে টেক্সট কন্টেন্টের মধ্যে। কিন্তু ইনার টেক্সটের মধ্যে যদি কোনো অংশ যদি আপনি হিডেন করে রাখেন তাহলে সেই জিনিসটা নেবে না, যেটা ভিজিবল আছে সেই জিনিসটাই নিয়ে নেবে। এই হচ্ছে আমাদের দুইটার মধ্যে তফাৎ। তো আজকের ভিডিওটা এতটুকুই, ধন্যবাদ সবাইকে।